আজ সারাদিন সেখানেও কেন একদল লোক, এবং বিশেষ করে আমি খুব বিস্মিত হলাম যে বিএনপির কিছু কর্মী তারা যেন সেখানে কেউ ফুল দিতে আসছে, তাদেরকে জেরা করা, আক্রমণ করা। একজন রিক্সাওয়ালা সে নিজের কষ্টার্জিত পয়সায় ফুল কিনে নিয়ে সেখানে শ্রদ্ধা জানাতে গেছে। সে বারবার বলছে যে আমি দল করি না, আমি শেখ হাসিনাও বুঝি না, আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি সেই জন্য এই ফুলটা নিয়ে এসেছি এখানে দিতে। তাকে সেখানে বিশ্রীভাবে মারধর করা হয় এবং পুলিশের হাতে তুলে দেওয়া হয়। কারা করে? আচ্ছা, কেন বিএনপির কর্মীরা এটা করতে গেল? বিএনপির বর্তমান যে পরিস্থিতি এবং সামনে যে নির্বাচন এবং তার যে রাজনৈতিক লক্ষ্য বা ইয়ে, সেখানে তার কী লাভ হলো আমি এটা কিছুই বুঝলাম না। ২০০১ সালে খালেদার নেতৃত্বে বিএনপি এসে আবার সেই শোক দিবসের মর্যাদা সরিয়ে দিল এবং ছবি নামিয়ে ফেলল, কেমন? আবার এতদিন পরে এই জুলাই আগস্টের আন্দোলনের পরে আরও বিপুল উদ্যমে বঙ্গবন্ধুকে পুনর্বার হত্যা করা, তার বাড়িটি ফেলে মানে ধ্বংস করে ফেলা, এমনকি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় তার সমাধিসৌধের উপরে হামলা করা হবে বলে হুমকি দেওয়া, ঘোষণা করা ইত্যাদি, এগুলি ঘটছে। এবং আজকে দেখা যাবে যে গত বছরের চেয়েও সোশ্যাল মিডিয়াতে আমি বহুগুণ বেশি দেখতে পাচ্ছি বঙ্গবন্ধুর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোর বিষয়টা। দেখুন, শেখ হাসিনা তার ১৫ বছরের একচ্ছত্র ক্ষমতা প্রয়োগের যে শাসন, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করা, সুশাসনের অভাব এবং বলবো যে অপশাসন, দুর্নীতি ইত্যাদির অনেক অভিযোগ আছে, কিন্তু এই অভিযোগের বরাত দিয়ে বাংলাদেশ রাষ্ট্রের প্রতিষ্ঠাতা তার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মূল্যায়ন করার কোনো রাজনৈতিক কারণ থাকতে পারে না। যারা এটা করছে ৭৫ সাল থেকে ২০২৫ পর্যন্ত আমি বলবো যে সেটির মাঝে একটি যোগসূত্র আছে, সেটা হচ্ছে ৭১-এর মুক্তিযুদ্ধের বিরোধিতা বা মুক্তিযুদ্ধের আদর্শে আমরা চার মৌলনীতির ভিত্তিতে যে দেশ করতে চেয়েছিলাম তার থেকে দেশটিকে সরিয়ে নেওয়া এবং দেশটিকে পাকিস্তানের অনুরূপ একটি রাষ্ট্রে পরিণত করা। আজ ১৫ই আগস্ট বাংলাদেশের জনগণের জন্য একটি গভীর শোকাবহ দিন। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের অবিসংবাদিত নেতা, রাষ্ট্রের প্রতিষ্ঠাতা, রাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি, তাকে এই দিন সেনাবাহিনীর ভেতরের বাইরের কয়েকজন অফিসারের একটি চক্রান্তকারী গ্রুপ, তাদের সাথে আওয়ামী লীগেরও একটি অংশ ছিল খন্দকার মোশতাক, তাহেরুদ্দিন ঠাকুর, তাদের নেতৃত্বে এই চক্রান্তকারী গ্রুপ বঙ্গবন্ধুকে তার পরিবারের অনেক সদস্যসহ হত্যা করে। বাংলাদেশের রাজনীতিতে একটা বড় পট পরিবর্তন ঘটে যায়। সেই পরিবর্তনটি হচ্ছে মুক্তিযুদ্ধের আদর্শে বাংলাদেশকে একটি উদার গণতান্ত্রিক সাম্যমুখী কল্যাণ রাষ্ট্রে পরিণত করার থেকে তারা পাকিস্তানের ভাবধারায় এখানে ধনিক শ্রেণী এবং আমলাদের নিয়ন্ত্রিত একটি দক্ষিণপন্থী রাষ্ট্রে পরিণত করার জন্য চেষ্টা চালাতে থাকে। তারপরে তো অনেক বছরে অনেক রকম সংগ্রাম হয়েছে। তার কন্যা বিদেশ থেকে এসে শেখ হাসিনা আওয়ামী লীগের নেতৃত্ব নিয়ে ১৬ বছর পরে যখন সরকার গঠন করেন, তখন ১৫ই আগস্টকে জাতীয় শোক দিবস হিসেবে ঘোষণা করা হয় এবং তারপর শোক দিবস হিসেবে পালিত হতে থাকে। কিন্তু আমার আজ মনে পড়ছে যে এই ৫০ বছরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করার পর আমি বলবো বাংলাদেশের ইতিহাসে তাকে একবার নয়, তাকে বারবার হত্যা করার চেষ্টা করা হয়েছে, কিন্তু প্রত্যেকবার তিনি আমাদের রাজনীতিতে প্রাসঙ্গিক হিসেবে আবার উঠে এসেছেন। এমনকি আজ পর্যন্ত এই ২০২৪-২৫ সালে তিনি আবার অন্য একটি প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হয়ে উঠেছেন এবং তাকে নিয়ে তর্ক বিতর্ক চলছে। এই সময় আমার স্মৃতিতে বঙ্গবন্ধু এবং ধানমন্ডি ৩২ নম্বরের তার বসতবাড়ি, যা বাংলাদেশের ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, ইতিহাসের উত্থান পতনের অনেক ঘটনার সাক্ষী শুধু নয় ওই বাড়িটি, ওই বাড়িতে বসে অনেক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কাজেই এই ঐতিহাসিক বাড়িটির বাংলাদেশের রাজনীতির উত্থান পতনে যে ঘটনাগুলি ঘটেছে সেগুলিও গভীরভাবে পর্যবেক্ষণের বিষয়। এই বাড়িতে আমার ব্যক্তিগত স্মৃতি আমি বলবো বাংলাদেশের অনেক মানুষের সঙ্গেই ঠিক আছে। আমি তখন ছাত্র ছিলাম, যখন ৬৯-৭০ নির্বাচন, তারপরে ৭১ পর্যন্ত এবং ৭১-এর ১ মার্চ থেকে ২৫শে মার্চ পর্যন্ত অসহযোগ আন্দোলনের সময় স্রোতের মতো মিছিলের পর মিছিল নিয়ে মানুষ বঙ্গবন্ধুর বাড়িতে যেত। আমি ওই সময় একাধিকবার গিয়েছি। আবার ১৯৭২ সালে ওই বাড়ির বৈঠকখানায় বঙ্গবন্ধুর জন্মদিনে আমরা অনেকেই গিয়েছিলাম। আমি তখন একটি বামপন্থী সাপ্তাহিক পত্রিকায় কাজ করি, একতা, তার সাংবাদিক হিসেবে এই সব জায়গায় যাওয়ার, বঙ্গবন্ধুর অনেক সভা সমিতি অনুষ্ঠান করার। আবার বললাম যে ৭২ সালে ওই বাড়িতে বাইরের ঘরে তার বসার জন্য ওই সময় বেতের চেয়ার ছিল, খুব সাধারণ মধ্যবিত্তের ইয়ের মতো, সেইগুলি দেখার স্মৃতি আছে। আবার ১৯৮৩ সালে ১৫ দলের নেতা হিসেবে শেখ হাসিনা যখন গ্রেপ্তার হয়েছিলেন, তিনি ছিলেন ৫ দিন। আর ওই সময় দুর্ভাগ্যবশত সাংবাদিক হিসেবে রাস্তায় দায়িত্ব পালনকালে আমিও সেনাবাহিনীর হাতে ধৃত হয়েছিলাম। এক মাস জেলে থাকার পর বেরিয়ে আমি ওই বাড়িতে, যেহেতু ওই একই সময় শেখ হাসিনা গ্রেপ্তার হয়েছিলেন, তিনি ছিলেন অন্য জায়গায়, আমাদের জেলে পাঠিয়ে দিয়েছিল, আমি তার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম এবং আমার অনুদিত একটি বই তার হাতে দিয়েছিলাম। তিনি তখন বলেছিলেন, আমাদের এখানে যারা আসে, আমাদের এখানে অনেকেই খায়, আপনি আজকে খেয়ে যান দুপুরে। এই সমস্ত স্মৃতি কথা আমার মনে আছে। আরেকটা মনে আছে যে এই বাড়িটি ধরুন ৭৫ সালে বঙ্গবন্ধু নিহত হলেন, আচ্ছা তারপরের বছর ১৯৭৬ সাল, ওই সময় বাড়িটা কেমন ছিল, আর আজকে ২০২৫ সাল, এই ৪৯ বছরের ব্যবধানে আজকে এই বাড়িটা নিয়ে, বিশেষ করে আজকের দিনে, এই সারা দিনে এই এবং গত বছর জুলাই আন্দোলনের পরের ১৫ই আগস্ট, এই সময়টাতে ওই বাড়িকে কেন্দ্র করে কত কিছু ঘটনা ঘটল, এটা এইগুলির মধ্যে কি রাজনীতি আছে এবং এর থেকে আমরা বর্তমান এবং ভবিষ্যতের রাজনীতির কোন দিশা পাই, এইগুলি আজ আমার ভাবনায় আসছে। ১৯৭৬ সালে তখন জিয়াউর রহমানের নেতৃত্বে যে সরকার, সেটা ছিল মার্শাল ল সরকার। তখনও ওই বাড়িটি সেনাবাহিনীর পাহারায় থাকতো এবং মোটামুটি বাইরের লোকজনকে আসলে যেতে দেওয়া হতো না। কেমন, বিশেষ করে ওই বছরটাতে আমি বাড়িটা দেখিনি, কিন্তু আমার এক বন্ধুর অভিজ্ঞতা এরকম শুনেছি। তার বাসা মণিপুরে, তিনি দু তিনজন বন্ধু নিয়ে ৭৬ সালের ১৫ই আগস্ট সন্ধ্যাবেলা মোমবাতি কিনে নিয়ে ওই বাড়িতে গিয়েছিলেন। কাছে গিয়ে দেখেন যে বাড়িটি অন্ধকার। ওই সময়টাতে ইলেকট্রিসিটি বন্ধ করে রাখা হয়েছিল। আমি জানি না, তার কাছে শুনেছি সম্ভবত সেইখানে বাইরের কোনো মানুষের আসা নিরুৎসাহিত করার জন্যই হোক আর যে কারণেই হোক এটা অন্ধকার করে রাখা হয়েছিল। তো তারা একটা মোমবাতি কিনে নিয়ে আর দেশলাই কিনে নিয়ে দরজার সামনে গিয়ে সেটি জ্বালিয়ে আসতে গিয়েছিলেন। তখন ভেতরে যারা পাহারা ছিল তারা তাদের বারণ করেছে এবং বারণ করেছে যে আপনারা চলে যান, এখানে এটার দরকার নেই, আর আপনারা যদি না যান তাহলে আপনারা গ্রেপ্তারও হয়ে যেতে পারেন। তখন তারা ওই মোমবাতি এবং দেশলাই ওখানে রেখে চলে আসে। কিন্তু এই বাড়িটি গত বছর পর্যন্ত কেউ তো এটি ভাঙতে যায়নি। ৭৬ সালে বা তারপরে সেনাবাহিনীর নিয়ন্ত্রণেই ছিল বাড়িটা। ৮১ সালে শেখ হাসিনা ফিরে আসেন। তিনি ৭৫-এর ১৫ আগস্ট দেশের বাইরে ছিলেন বলে তিনি আর তার বোন রেহানা তারা বেঁচে গেছেন। তারা তখন জার্মানিতে ছিলেন। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী নিজে উদ্যোগ নিয়ে তাদেরকে ভারতে এনে বিশেষ নিরাপত্তার মধ্যে রেখেছিলেন। ৮১ সালের ১৭ই মে তিনি ফিরে আসেন। আমার মনে আছে আমরা সাংবাদিকরা প্রেস ক্লাব থেকে দুটি ট্রাকে করে দিন বিমানবন্দরে গিয়েছিলাম এবং প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল এবং ঢাকা থেকে বিমানবন্দর পর্যন্ত লোকে লোকারণ্য। ৮১ সালে শেখ হাসিনা ফিরে আসার পর সরকার তার কাছে বাড়িটি বুঝিয়ে দেয়। ওই বাড়িতে যে সমস্ত জিনিসপত্র ছিল, এমনকি গহনা সহ আমরা পত্রিকায় দেখেছি যে সেগুলি তালিকা করে তখন জিয়াউর রহমান ক্ষমতায়, সেগুলি তাকে দেওয়া হয়। এবং ৮১ সাল থেকে ৯৭ সাল পর্যন্ত মোটামুটি ওই বাড়িটা তারা ব্যবহার করতেন। ৯৭ সালে ওই বাড়িটিকে বঙ্গবন্ধু স্মৃতি ট্রাস্ট করে এটি একটি ট্রাস্টের অধীনে দেওয়া হয়। তারপর থেকে আর এটা বঙ্গবন্ধুর পরিবারের ব্যক্তিগত সম্পত্তি না। ওইখানে মুক্তিযুদ্ধের অনেক দলিলপত্র নিয়ে এবং বঙ্গবন্ধুর জীবন যাপন ব্যক্তিগত বিষয় অনেক নিদর্শন নিয়ে একটি জাদুঘর চালু হয়েছিল। অত্যন্ত দুঃখের বিষয়, গত বছর জুলাই আগস্টে প্রবল ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনার যখন পতন ঘটে, তিনি দেশত্যাগ করেন। তারপরে ওই বাড়িটি পুড়িয়ে দেওয়া হয় এবং এই মহামূল্যবান জাদুঘরটির অনেক নিদর্শন এগুলি সব নষ্ট হয়ে যায়। শুধু পুড়িয়ে দেওয়া হয় না, গত বছরের ১৫ই আগস্ট ওইখানে অনেক অপ্রীতিকর ঘটনা ঘটে। যারা জুলাই আন্দোলনের সমর্থক হিসেবে পরিচয় দেয় বটে, কিন্তু দেখা যায় যে তারা শুধু ছাত্র না, এক ধরনের উচ্ছৃঙ্খল মানুষ। তারা সেখানে গিয়ে আনন্দ ফুর্তি করে, লুঙ্গি ড্যান্স করে, বাড়িটির ক্ষতি সাধন করে এবং যে কিছু মানুষ তাদের আবেগ থেকে ওই বাড়িতে শ্রদ্ধা জানাতে যায় বা ফুল নিয়ে যায়, তাদেরকে মারধর করে ইত্যাদি ঘটনা গত বছর ঘটেছে। কিন্তু সেটা ছিল শেখ হাসিনা সরকারের পতনের অল্পদিন পরে, ধরুন ১৫ই আগস্ট। অথচ তারপর ২০২৫ সালের ৫ই ফেব্রুয়ারিতে বিশেষ রাজনৈতিক পরিস্থিতিতে আবার ওই বাড়িটির উপরে বড় ধরনের আক্রমণ করা হয়। বাড়িটিকে গাঁইতি শাবল দিয়ে ভাঙা হয়, আগুন লাগিয়ে দেওয়া হয় এবং পরে সরকারি বুলডোজার এনে বাড়িটি সম্পূর্ণ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। তারপরে আজকে যে ১৫ই আগস্ট, আমরা ১৩ই আগস্ট রাতে থেকে দেখলাম যে যেখানে বঙ্গবন্ধুর বাড়িটি আর নাই, মানে শুধু ইটের টুকরো পড়ে আছে, প্রায় সমান করে দেওয়া হয়েছে, সেই জায়গাটিও আপনার আইন শৃঙ্খলা বাহিনী তারা মানে রায়ট কার্টার নিয়ে এসে চতুর্দিকে ওটি পাহারা দেওয়ার ব্যবস্থা করলেন। এবং আমাদের যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাহেব, তিনি একটি বিবৃতি দেওয়ার মতো করে বললেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ, সুতরাং ১৫ই আগস্ট কেউ কোনো কর্মসূচি পালন করতে গেলে তার বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেবে। এবং এই বাড়িটি পুলিশ আইন শৃঙ্খলা রক্ষীরা ঘিরে তো রাখলই, আজ সারাদিন সেখানে নতুন ধরনের কিছু অপ্রীতিকর ঘটনা ঘটল। তা হচ্ছে, দেখুন, সরকারিভাবে যদি বলাও হয় যে কেউ কোনো কর্মসূচি পালন করলে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে, কিন্তু মানুষ যদি শোক প্রকাশ করে তাতে তো বাধা দেওয়ার কোনো উপায় নাই। ৭১ মঞ্চ নামে একটি প্রতিষ্ঠান সদ্য তৈরি হয়েছে, জেরাই খান পান্না অ্যাডভোকেট তার নেতৃত্বে। মুক্তিযুদ্ধের ইতিহাস অবিকৃতভাবে রাখার জন্য তারা গবেষণামূলক এবং ইতিহাসের উপর যদি কোনো আক্রমণ হয় তা প্রতিরোধের কাজ করবে বলে তাদের পক্ষ থেকেও বলা হয়েছে যে সেখানে মিছিল নিয়ে বা কোনো কর্মসূচি করার দরকার নাই, কিন্তু বাংলাদেশের সকল মানুষ আপনারা শোক প্রকাশ করবেন, দোয়া পড়বেন, মোনাজাত করবেন জাতির জনকের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে। এইসব করাতে তো কোনো আইনি বাধা দেওয়ার কোনো উপায় নাই। তো আজ সারাদিন সেখানেও কেন একদল লোক, এবং বিশেষ করে আমি খুব বিস্মিত হলাম যে বিএনপির কিছু কর্মী তারা যেন সেখানে কেউ ফুল দিতে আসছে, তাদেরকে জেরা করা, আক্রমণ করা। একজন রিক্সাওয়ালা সে নিজের কষ্টার্জিত পয়সায় ফুল কিনে নিয়ে সেখানে শ্রদ্ধা জানাতে গেছে, সে বারবার বলছে যে আমি দল করি না, আমি শেখ হাসিনাও বুঝি না, আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি সেই জন্য এই ফুলটা নিয়ে এসে এখানে দিতে। তাকে সেখানে বিশ্রীভাবে মারধর করা হয় এবং পুলিশের হাতে তুলে দেওয়া হয়। কারা করে? আচ্ছা, কেন বিএনপির কর্মীরা এটা করতে গেল? বিএনপির বর্তমান যে পরিস্থিতি এবং সামনে যে নির্বাচন এবং তার যে রাজনৈতিক লক্ষ্য বা ইয়ে, সেখানে তার কী লাভ হলো আমি এটা কিছুই বুঝলাম না। কাজেই বাংলাদেশে এই যে বঙ্গবন্ধু শেখ হাসিনা, আমি একটা কথা বলে শেষ করি, সময় এখন বেশি নেই, সেটি হচ্ছে পৃথিবীর ইতিহাসে অ্যাসাসিনেশন বা বিশিষ্ট ব্যক্তি, রাজনৈতিক নেতাদের হত্যার ঘটনা কিন্তু কম নেই। সারা বিশ্ব জুড়েই। আমেরিকায় যেমন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন বা জন এফ কেনেডি, আমাদের দেশে বঙ্গবন্ধু জিয়াউর রহমান, ভারতে ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, তার আগে মহাত্মা গান্ধী, পাকিস্তানে লিয়াকত আলী খান, জিয়াউল হক এবং বেনাজির ভুট্টো, কেমন, শ্রীলঙ্কায় বন্দরনায়েকে, মিয়ানমারে অং সান। আমি বলবো এই দক্ষিণ এশিয়ার এমন কোনো দেশ বাকি নাই, এমনকি নেপাল, সেখানে খুব বেশি রাজনৈতিক আলোড়ন নাই, কিন্তু সেখানে রাজা বীরেন্দ্রকে পুরো পরিবার সহ হত্যা করা হয়েছে। তো দক্ষিণ এশিয়ায় এত হত্যা, এই সব কিছুর মধ্যে আমি বিশিষ্টভাবে দেখতে পাই যে বঙ্গবন্ধু যেভাবে, আমি বলছিলাম যে তাকে বারবার হত্যা করা হয়েছে, শেখ হাসিনা 1996 সালে জাতীয় শোক দিবস করলেন, 2001 সালে খালেদার নেতৃত্বে বিএনপি এসে আবার সেই শোক দিবসের মর্যাদা সরিয়ে দিল এবং ছবি নামিয়ে ফেলল, কেমন? আবার এতদিন পরে এই জুলাই আগস্টের আন্দোলনের পরে আরও বিপুল উদ্যমে বঙ্গবন্ধুকে পুনর্বার হত্যা করা, তার বাড়িটি ফেলে মানে ধ্বংস করে ফেলা, এমনকি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় তার সমাধিসৌধের উপরে হামলা করা হবে বলে হুমকি দেওয়া, ঘোষণা করা ইত্যাদি, এগুলি ঘটছে। এবং আজকে দেখা যাবে যে গত বছরের চেয়েও সোশ্যাল মিডিয়াতে আমি বহুগুণ বেশি দেখতে পাচ্ছি বঙ্গবন্ধুর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোর বিষয়টা। দেখুন, শেখ হাসিনা তার ১৫ বছরের একচ্ছত্র ক্ষমতা প্রয়োগের যে শাসন, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করা, সুশাসনের অভাব এবং বলবো যে অপশাসন, দুর্নীতি ইত্যাদির অনেক অভিযোগ আছে, কিন্তু এই অভিযোগের বরাত দিয়ে বাংলাদেশ রাষ্ট্রের প্রতিষ্ঠাতা তার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মূল্যায়ন করার কোনো রাজনৈতিক কারণ থাকতে পারে না। যারা এটা করছে ৭৫ সাল থেকে ২০২৫ পর্যন্ত আমি বলবো যে সেটির মাঝে একটি যোগসূত্র আছে, সেটা হচ্ছে ৭১-এর মুক্তিযুদ্ধের বিরোধিতা বা মুক্তিযুদ্ধের আদর্শে আমরা চার মৌলনীতির ভিত্তিতে যে দেশ করতে চেয়েছিলাম তার থেকে দেশটিকে সরিয়ে নেওয়া এবং দেশটিকে পাকিস্তানের অনুরূপ একটি রাষ্ট্রে পরিণত করা। এছাড়া অন্য কোনো রাজনীতি আমি খুঁজে পাই না। তবে বাংলাদেশের মানুষ যারা মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ শাসন করেছে, তারা মুক্তিযুদ্ধের আদর্শ থেকে বাংলাদেশের রাষ্ট্রকে ভিন্ন পথে বা পাকিস্তানের অনুরূপ রাষ্ট্রে পরিণত করার বিষয়টি এই দেশের মানুষ কতটুকু মেনে নেয় বা সেটা ইতিহাসে তার পরিণতি কী দাঁড়ায় বা মানুষ কীভাবে তা মোকাবেলা করে, আমরা হয়তো আগামী যে কোনো বছরের ১৫ই আগস্ট বা তারপরের বছরের ১৫ই আগস্ট বা যে কোনো সময় আমরা দেখতে পাব।